নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. আমরা আজকে আলোচনা করব 2026 সালের ফেব্রুয়ারি মাসটা ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকারা কেমন কাটাবেন। প্রথমেই বলি, এই মাসটাতে একটু অধিক আত্মবিশ্বাসের কারণে এমন কিছু ঘটনা ঘটিয়ে ফেলতে পারেন যেটা পরবর্তীকালে সংশোধন করতে গেলে হয়তো একটা দীর্ঘ সময় আপনার লেগে যেতে পারে, যদি আপনি ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকা হন। সুতরাং কথাবার্তা বলার ক্ষেত্রে যদি একটু সচেতন না থাকেন, একটা কথা কিন্তু আপনার আগামী দিনের জীবনটাকে অনেকটাই বদলে দিতে পারে। এই মাসটাতে আপনার দ্বিতীয়ভাবে মাসের শুরুতেই চতুর্গ্রহ যোগ আপনি পাচ্ছেন। আপনার তৃতীয়ভাবে মাসের শেষের দিকটাতে রাহুযুক্ত পঞ্চগ্রহ যোগ। সুতরাং এই যে দুটো যোগ আপনি পাচ্ছেন এবং অন্যান্য গ্রহগত অবস্থানের কারণে এই মাসটাতে আপনার মানসিক স্বাস্থ্য, আপনার শারীরিক দিক, আপনার শিক্ষা, আপনার অর্থনৈতিক জায়গা, আপনার ব্যবসা বা কর্ম, সেই ক্ষেত্রে আপনি কতটা প্রভাবিত হবেন এবং আপনার জন্ম নক্ষত্র অনুযায়ী আপনি কি হোম রেমেডিস করলে এই মাসটাকে আরেকটু ভালো কাটাতে পারবেন সেটা নিয়ে আমরা আলোচনা করব একটু ধাপে ধাপে। তাহলে প্রথমেই আমরা দেখে নিই 1 ফেব্রুয়ারি 2026-এ আপনার রাশি বা লগ্ন ধনুর সাপেক্ষে মহাকাশে নবগ্রহরা কোথায় রয়েছেন না, আপনার দ্বিতীয় ভাগে রয়েছেন রবি, মঙ্গল, বুধ এবং শুক্র মকর রাশিতে। তৃতীয়ভাবে পুরো মাসটাতেই অবস্থান করছেন রাহু। চতুর্থভাবেও কিন্তু পুরো মাসটাতেই শনিদেব তার নিজের নক্ষত্রে অবস্থান করছেন। আপনার সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি বক্রী হয়ে অতিচার গতিতে রয়েছেন এবং বৃহস্পতি অতিচার গতিতে থাকবেন প্রায় 2032 সাল পর্যন্ত। কেতু পুরো মাসটাতেই অবস্থান করছেন সিংহ রাশিতে। তাহলে এই কম্বিনেশনগুলো আপনার মানসিক স্বাস্থ্যের কোন জায়গাটাকে প্রভাবিত করতে পারে না, আপনার মধ্যে কিন্তু একটুখানি হলেও কিন্তু বেশি হোপফুলনেস এই মাসটাতে তৈরি হতে পারে, আর সেই কারণেই আপনি একটুখানি হলেও কিন্তু মনস্তাপের শিকার হতে পারেন। কিছুটা হলেও কিন্তু নৈতিক দ্বন্দ্ব বা টানাপোড়েনের মধ্যে এই মাসটার মধ্যে আপনি থাকতে পারেন। নিজের বিশ্বাসকে নিয়ে নিজের মধ্যেই একটা দ্বন্দ্ব হয়তো উপস্থিত হতে পারে যদি আপনি ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকা হন। এই মাসটার শেষের দিকটাতে মানসিক দিক থেকে কিন্তু একটু বেশি বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে আপনি থাকতে পারেন। আমরা যদি আপনার ফিজিক্যাল হেলথটাকে দেখি তাহলে এই মাসটাতে লিভারের কোনো প্রবলেম আপনাকে সাফার করাতে পারে, হিপ সংক্রান্ত কোনো প্রবলেম আপনার তৈরি হতে পারে, হঠাৎ করে বডি ওয়েট কমে যাওয়া বা বেড়ে যাওয়ার মতন কিছু ব্যাপার হয়তো এই মাসটাতে করতে পারে। হঠাৎ করে দৈনন্দিন জীবনে কিছুটা হলেও কিন্তু শারীরিক ক্লান্তি আপনাকে কিছুটা গ্রাস করতে পারে।
আমরা যদি আপনার ফাইন্যান্সিয়াল হেলথটাকে দেখি তাহলে এই মাসটাতে উপার্জনের জায়গাটা কিন্তু বহাল থাকবে, যদিও পরিকল্পনা বহির্ভূতভাবে অর্থ ব্যয়ের কিছু ক্ষেত্র এই মাসটাতে আপনার তৈরি হতে পারে। আপনি যদি রিলিজিয়াস কাজকর্মের মধ্যে যুক্ত থাকেন তাহলে দেখা যাবে ধর্মীয় কাজকর্ম করতে গিয়ে হঠাৎ করে কিছু অর্থ ব্যয়ের মুখে আপনি পড়তে পারেন। ভুল সিদ্ধান্তের কারণে বা ভুল পরামর্শ এই মাসটাতে আপনার একটা ড্রেনেজ অফ ফান্ড হয়তো তৈরি করতে পারে। হঠাৎ করে আইনগত কারণে অর্থ ব্যয়ের মাত্রা বাড়তে পারে যদি আপনার রাশি বা লগ্ন হয় ধনু। আমরা যদি আপনার কর্ম, ব্যবসা বা পেশাগত জায়গাটাকে এই মাসটাতে দেখি তাহলে কম বেশি পুরো মাসটাতেই একটা মতাদর্শগত দ্বন্দ্বের মধ্যে আপনি থাকতে পারেন। তবে এই মাসটাতে আপনি শিক্ষকতার কিছু সুযোগ পেতে পারেন। যারা প্রশিক্ষক, যারা কনসালটেশন করেন তারা এই মাসটাতে কিছু নিউ অপরচুনিটিস পেতে পারেন। হঠাৎ করে বিদেশ থেকে কাজকর্মের কোনো প্রপোজাল হয়তো এই মাসটাতে আপনি প্রাপ্ত হতে পারেন। ব্যবসায় কিন্তু অতিরিক্ত রিস্কের একটা প্রবণতা আপনার এই মাসটাতে তৈরি হতে পারে বা সেই প্রবণতা বাড়তে পারে। মাসের শেষ দিকটাতে যদি কোনো ইম্পর্ট্যান্ট ডিল সাইন করেন সেই ক্ষেত্রে কিন্তু ডকুমেন্টেশনের জায়গাটাতে একটু নজর দিলে আপনি আখেরে লাভবান হবেন। আমরা যদি আপনার ফ্যামিলি লাইফ বা সন্তানের জায়গাটাকে ফেব্রুয়ারি 2026-এ দেখি তাহলে পরিবারের মধ্যে কিন্তু বিশ্বাসকে নিয়ে একটা মতভেদের জায়গা তৈরি হতে পারে। পিতার কারণে তৈরি হতে পারে কিছু নতুন দায়িত্ব। সন্তানদের শিক্ষা বা নৈতিকতাকে নিয়ে আপনার মধ্যে একটুখানি হলেও কিন্তু দুশ্চিন্তার মাত্রা ফেব্রুয়ারি 2026-এ বাড়তে পারে। এই মাসটাতে কিন্তু সন্তানদের সঙ্গে একটুখানি হলেও মানসিক দূরত্ব আপনার তৈরি হতে পারে। পরিবারে একটা মতাদর্শগত বিরোধ কিন্তু কম বেশি আপনি ফেস করতে পারেন। যদি বাচ্চা সাপোর্টিভ হয় তাহলে কিন্তু সেই সমস্যাগুলো আপনার ক্ষেত্রে অনেক কম দেখা দেবে। আমরা যদি আপনার প্রেম জীবন বা বিবাহিত জীবনটাকে ফেব্রুয়ারি 2026-এ দেখি তাহলে এই মাসটাতে একটা আইডিওলজির বিরোধ তৈরি হতে পারে বিবাহিত জীবনে বা প্রণয়মূলক সম্পর্কের ক্ষেত্রে। হঠাৎ করে একটা ডিস্টেন্ট ল্যান্ডে যাওয়ার প্রবণতা তৈরি হতে পারে পার্টনারকে দিয়ে। সম্পর্কের মধ্যে যদি কোনো জটিলতা তৈরি হয়ও হঠাৎ করে দেখবেন আপনাদের স্পষ্টবাদিতার কারণে সেই সম্পর্ক আবার অনেকটা ঝুট ঝামেলার থেকে রেহাই পাবে। আমরা যদি ফেব্রুয়ারি 2026-এ আপনার শিক্ষা জীবন বা বিদেশ সংক্রান্ত ব্যাপারটাকে দেখি তাহলে এই মাসটাতে হায়ার এডুকেশানে আপনি যদি থাকেন আপনি একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। এই মাসটাতে আপনি যদি রিসার্চ ওয়ার্কে থাকেন তাহলেও এই মাসটা আপনাকে ভালো ফল দিতে পারে। এই মাসটাতে আপনি বিদেশে পড়াশোনা করার একাধিক সুযোগ পেতে পারেন। যারা প্ল্যানিং করছিলেন বিদেশে গিয়ে স্টাডি করার, তারা যদি এই মাসটাতে ইনিশিয়েটিভ নেন সেটা কিন্তু একটা কার্যকরী ফল দিতে পারে। যারা ফিলোসফিতে রয়েছেন, যারা লয়ের স্টুডেন্ট, যারা রিলিজিয়াস স্টাডি করেন, তারা এই মাসটাতে কিন্তু একটা ভালো প্রোগ্রেস এক্সপেক্ট করতে পারেন। এই মাসটাতে আপনাদের শিক্ষা জীবনে গাইড বা মেন্টারের অনেকটাই গুরুত্ব আপনারা দেখতে পাবেন। এখন আমরা দেখে নেব ধনু রাশি যে তিনটে নক্ষত্রকে নিয়ে তৈরি, সেই নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন ফেব্রুয়ারি 2026 তারা কেমন কাটাবেন। আপনার জন্ম নক্ষত্র যদি হয় মূলা, তাহলে পুরনো বিশ্বাস ভেঙে যেতে পারে, এই জাতীয় কিছু ঘটনার মধ্যে আপনি পড়তে পারেন। তবে সাডেন একাধিক চেঞ্জেস এই মাসটাতে আপনি এক্সপেক্ট করতে পারেন। কিছুটা হলেও মানসিক দিক থেকে একটু শূন্যতা বোধ আপনার মধ্যে তৈরি হতে পারে। তবে ট্রুথফুলনেসের প্রতি বা সত্যের প্রতি কিন্তু আপনার একটা বেশ ভালো আগ্রহ তৈরি হতে পারে। সব কিছুকে খুঁটিয়ে দেখা এবং তার একটা গোপন তথ্য সেখান থেকে নিংড়ে বের করার প্রবণতা আপনার মধ্যে অনেকটাই বাড়বে। এই মাসটাতে আপনার মধ্যে একটা বেশ ঝুঁকি নেওয়ার প্রবণতা তৈরি হতে পারে ফেব্রুয়ারি 2026-এ। এই মাসটাতে আপনি যদি কোনো লং ট্রাভেল করেন সেটা আপনাকে ভালো বেনিফিট দিতে পারে। আপনি খুব ভালো স্পিরিচুয়াল ট্রান্সফরমেশান এক্সপেক্ট করতে পারেন ফেব্রুয়ারি 2026-এ। এই মাসটাতে এমন কিছু ঘটনা প্রবাহ তৈরি হতে পারে যে ঘটনাগুলো কিছুটা হলেও কিন্তু আপনাকে অহংশূন্য করতে হেল্প করবে। তবে বেশ কিছু নতুন পথের সূচনা এই মাসটাতে আপনি তৈরি করতে পারবেন নিজের যোগ্যতার দ্বারা। যত বেশি ছেড়ে দিতে পারবেন এই মাসটাতে নিজেদেরকে কিন্তু তত বেশি প্রোগ্রেসের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবেন মূলার জাতক বা জাতিকারা। আপনি যদি মনে করেন এই মাসটাকে আরেকটু বেশি এনজয় করবেন বা প্রমোট করবেন, আপনি খুব ভালো ফল পেতে পারেন যদি silence, reset, rituals daily basis practice করতে পারেন। এতেও কিন্তু এই মাসটাকে অনেক বেশি উপভোগ করতে পারবেন। আপনার জন্ম নক্ষত্র যদি হয় পূর্বাষাঢ়া, তাহলে কিন্তু এই মাসটাতে আপনার জেদ এবং দৃঢ়তা দুটোই অনেকটাই বাড়বে। যে কোনো প্রকারে হোক না কেন লক্ষ্যে পৌঁছানোর প্রবণতা পূর্বের তুলনায় বৃদ্ধি পাবে। আপনাদের মধ্যে একটা দেখবেন বেশ ভালো কম্পিটিটিভ মাইন্ড তৈরি হবে। মানসিক দিক থেকে হয়তো ফেব্রুয়ারি 2026-এ আপনি একটু চাপের মধ্যে থাকতে পারেন, তবে সোশ্যাল লাইফে খুব ভালো অ্যাকনলেজমেন্ট পাবেন। যারা সোসাইটিতে এমন ধরনের কোনো কাজকর্ম করেন যেগুলো একটা মাসকে নিয়ে করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা একটা খুব ভালো অ্যাকসেপ্টেন্স ফেব্রুয়ারি 2026-এ পেতে পারেন। সব কাজকর্মের ক্ষেত্রে একটা ভালো স্পিড এই মাসটাতে পাবেন।
সাফল্যের জায়গাটা কিন্তু পূর্বের মাসগুলোর তুলনায় এই মাসটাতে আপনাদের অনেকটাই বাড়বে। যারা নেতৃত্বস্থানীয় জায়গাতে রয়েছেন, লিডারশিপটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একাধিক নিউ অপরচুনিটিস আপনারা এক্সপেক্ট করতে পারেন। আপনি যদি মনে করেন ফেব্রুয়ারি 2026-কে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, তাহলে ডেলি বেসিস যদি ব্রিথ এন্ডিউরেন্স রিচুয়ালস প্র্যাকটিস করতে পারেন, সেটাও কিন্তু আপনাকে অনেকটাই হেল্প করবে মাসটাকে একটু বেশি এনজয় করার ক্ষেত্রে। আপনি যদি উত্তরাষাঢ়া নক্ষত্রে জাতক বা জাতিকা হন, তাহলে আপনার মধ্যে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন এই মাসটাতে কর্তব্যবোধ পূর্বের মাসগুলোর তুলনায় অনেক বেশি বাড়বে। কিছুটা দায়িত্ববোধও কিন্তু আপনার মধ্যে দেখবেন এই মাসটাতে তৈরি হবে। এই মাসটাতে আপনি সামাজিক দিক থেকে একটা ভালো পদমর্যাদার জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবেন। তবে এই মাসটাতে দেখবেন হঠাৎ করে বেশ কিছু স্ট্রিক্ট ডিসিশান হয়তো আপনাকে নিতে হতে পারে পরিস্থিতির কারণে। মেন্টাল প্রেশার সেটা তুলনামূলকভাবে একটু বাড়বে। তবে আপনি এই মাসটাতে বেশ কিছু কাজকর্মের ক্ষেত্রে একটা লং টার্ম বেনিফিট কিন্তু এক্সপেক্ট করতে পারেন। এই মাসটাতে এমন কিছু কাজকর্ম করবেন যেটা একটা সুদূর প্রসারী ফল আপনাকে দিতে পারে। অতীতের অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে এই মাসটাতে খুব ভালো ক্রাইসিস ম্যানেজারের কাজ করতে পারবেন আপনি। এই মাসটাতে একটা স্থায়ী কর্মফলের ভিত্তি আপনি তৈরি করতে পারবেন যদি আপনার জন্ম নক্ষত্র হয় উত্তরাষাঢ়া। আপনি যদি উত্তরাষাঢ়া জাতক বা জাতিকা হন আর আপনি মনে করেন এই মাসটাকে একটু প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন যদি সান ডিসিপ্লিন রিচুয়াল আপনি ডেলি বেসিস প্র্যাকটিস করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।